মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উন্নত কারিকুলামের একটি অনন্য দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া নূর জাহানিয়া আদর্শ মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রী ভর্তি চলছে।
একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ আর পাবে না, এখনই সময়। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, প্লে থেকে শরহে বেকায়া পর্যন্ত পর্যায়ক্রমে কিতাব বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ এবং হিফজ রিভিশন বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা সার্বক্ষণিক তত্ত্বাবধান ও পাঠদান, দেশবরেণ্য ওলামায়ে কেরামের সুপরামর্শে পরিচালিত। হিফজ বিভাগের ছাত্রীদেরকে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য হিসেবে গড়ে তোলার সুব্যবস্থা। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজ ও কারীদের তেলাওয়াত শ্রবণ ও দৈনিক মশকের ব্যবস্থা। ইলমের পাশাপাশি সুন্নত মুয়াফেক আমলি জিন্দেগির প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। সন্তান আপনার, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ।
আমাদের ললাটে ওই শিবানী, মদিনার জ্ঞানে হব আমরা জ্ঞানী। আমাদের ললাটে ওই শিবানী, মদিনার জ্ঞানে হব আমরা জ্ঞানী।
তাই আপনার মেয়েকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে আজই চলে আসুন জামিয়া নূরজাহানিয়া আদর্শ মহিলা মাদ্রাসায়। ঠিকানা জালকুড়ি, নাইন্তারপাড়া, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। বিশেষ দ্রষ্টব্য: মেহনতি, এতিম, গরিব ও মেধাবী ছাত্রীদের জন্য কম খরচে শিক্ষার ব্যবস্থা রয়েছে। মুহতামিম মাওলানা মোহাম্মদ রাকিব। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 01828893889 অথবা 01945743794।